বাংলাদেশকে অনুসরণ করে পাকিস্তানের ছাত্র গণ অভ্যুত্থান। পাকিস্তানে আন্দোলনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানান, শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তানের স্টুডেন্টরা এই আন্দোলনের ডাক দিয়েছে। এর ভিত্তিতে আন্দোলন আরও বিশাল আকার ধারণ করেছে। পাকিস্তানের স্টুডেন্টরা বাংলাদেশের স্টুডেন্টের কাছ থেকে ইন্সপায়ার হয়ে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এটা দেখে পাকিস্তানের নেতা আশফাক বলেন, পাকিস্তান ছাত্র আন্দোলন করা ছাড়া আর কোনো বিকল্প নেই। তিনি অনতিবিলম্বে ইমরান খান ও সব রাজবন্দীদের মুক্তির দাবি জানান। এরপর থেকে পাকিস্তানের ছাত্র সমাজ সবাই মিলে রাজপথে নামে সংবিধান সংস্কার করা এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি নিয়ে। পাকিস্তানের এই ঘটনা থেকে বোঝা যায় যে বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে তারা অনুপ্রাণিত হয়ে এই আন্দোলন শুরু করে দিয়েছে। তাই যেমন বাংলাদেশের স্টুডেন্টরা পুলিশের সামনে বুক পেতে দিতে একটু দ্বিধা করেনি, তারাও সেরকম পাকিস্তানি পুলিশের সামনে আবু সাইদের মতো বুক পেতে দাঁড়াচ্ছে এবং সময় সুযোগ পেলে পুলিশকে দুই একটা দিতেও ভুল করছে না। পাকিস্তানের ছাত্র সমাজ যেহেতু রাজপথে নেমেছে, সেহেতু আশা করা যায় পাকিস্তানের ছাত্র সমাজ বিজয়ী হবেই ইনশাআল্লাহ। কারণ ইতিহাস থেকে আমরা জেনে আসছি, ছাত্ররা যখনই কোনো কিছুর জন্য রাজপথে নেমেছে, কোনো দাবি আদায়ের জন্য, তখনই সবসময় তারা বিজয়ী হয়ে ফিরেছে। বাংলাদেশের আন্দোলনের সময় যেমন স্বৈরাচারীদের আস্তানা পূরণ হয়েছিল এবং ভাঙচুর করা হয়েছিল, একইভাবে পাকিস্তানেও স্বৈরাচারীদের আস্তানায় দেওয়া হচ্ছে আগুন এবং করা হচ্ছে ভাঙচুর। মজার বিষয় হচ্ছে যে পাকিস্তানের বিক্ষোভ মিছিলগুলোতে পাকিস্তানের পতাকা উড়ানোর পাশাপাশি বাংলাদেশের পতাকা উড়ানো হচ্ছে। এতে বোঝা যায় যে আসলে পাকিস্তান ছাত্র সমাজ বাংলাদেশ ছাত্র সমাজ থেকে অনেকটা অনুপ্রাণিত হয়েছে, যেটা আজকে তাদের দেশ সংস্কারের কাজে দিচ্ছে, যেমনটা বাংলাদেশ সংস্কারের কাজে দিয়েছে। বাংলাদেশ ছাত্র সমাজ সবশেষে এখন বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে। বাংলাদেশের স্বৈরাচারী সরকার বিদায় হওয়ার পরপরই বাংলাদেশ ছাত্রদের প্রশংসায় অনেক দেশেই ছড়িয়ে পড়ে এবং তাদের থেকে ইন্সপায়ার হয় ভারত এবং পাকিস্তান। পাকিস্তানের আন্দোলনে আরেকটি মজার বিষয় হচ্ছে, পাকিস্তানের স্লোগানের ভেতরে বাংলাদেশ নাম দিয়ে তারা স্লোগান দিচ্ছে। পাকিস্তানিরা তাদের স্লোগানে বলতেছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। বাংলাদেশের আন্দোলনে জুনাইদ আহমেদ পলক IT প্রতিমন্ত্রী আমাদের ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছিল। এরকমই ইন্টারনেট নিয়ে টালবাহানা করতেছে পাকিস্তানের IT মন্ত্রী। তিনি জানান যে ভিপিএনের কারণে তাদের ইন্টারনেট সেবা স্লো হয়ে গেছে। আসলে এগুলো কথা শুনলেই বোঝা যায় এটা সরকারের একটা কূটনৈতিক চাল। বাংলাদেশের ছাত্রদের সরকার পতন আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় আন্দোলনের গণ অভ্যুত্থান ঘটেছিল। এই একই প্রসেসে পাকিস্তানের ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থান করছে। এখন শুধু পাকিস্তান ছাত্র সমাজের বিজয় দেখার বাকি আমাদের।